এবং জায়গাটা অনেকটা নিকলি হাওরের মতো লাগতেছে আমাদের কাছে দেখতে, বিশাল। এই যে
টাঙ্গাইলের বাসাইল নামটা উচ্চারণ করলেই যেন মনে ভেসে ওঠে এক শান্ত স্নিগ্ধ জনপদের ছবি। টাঙ্গাইল জেলার হৃদয়ে অবস্থিত এই বাসাইল একসময় ইতিহাসের গভীরে প্রথিত এক সাংস্কৃতিক কেন্দ্র ছিল। প্রাচীনকালে এখানে জমিদার পরিবার, ধর্মীয় আখড়া, নদী, খাল নালায় গড়া জীবন একসাথে মিশে তৈরি করেছিল এক আলাদা জগৎ। বাসাইলের মানুষ, তাদের ঐতিহ্য আর কৃষিনির্ভর জীবনযাপন সব কিছুই আজও অতীতের গন্ধ বয়ে আনে। এই এলাকার নাম বাসাইল এসেছে স্থানীয় জমিদার বংশের নাম থেকে, যারা ব্রিটিশ শাসনামলে এখানকার সামাজিক উন্নয়ন ও শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাদের দান করা জমিতে গড়ে ওঠা প্রাচীন বিদ্যালয় ও ধর্মীয় প্রতিষ্ঠান। সময়ের পরিক্রমায় নদী ভাঙন আর রাজনীতি বদলে দিল সেই চেনা চিত্র। তবুও বাসাইলের মাটি আজও ধরে রেখেছে তার ইতিহাসের ছাপ। আমরা বাসাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকালবেলাতেই। রাস্তাগুলো ছিল অসাধারণ সুন্দর, দুপাশে গাছের সারি, মাঝখানে আঁকা বাঁকা পথ। কখনো রাস্তা নিচে নেমে গেছে, আবার কখনো উঁচু ঢালে উঠেছে, যেন ছোট ছোট পাহাড়ি পথ। বাতাসে মাটির গন্ধ, দূরে ধান ক্ষেতের সবুজ ঢেউ আর মাঝে মাঝে পাখির ডাক। এই মিশ্রণে পথটা হয়ে উঠেছিল যেন এক জীবন্ত কবিতা। পথের মাঝে চোখে পড়ল বাসুলিয়া বিল, এক বিস্তীর্ণ জলাভূমি, যেখানে আকাশ আর পানি যেন একে অপরের প্রতিবিম্ব। দূর থেকে দেখে মনে হচ্ছিল বিলের মাঝে শাপলা ভাসছে, মাছ ধরছে জেলে, আর দূরে একটা ছোট নৌকা ধীরে ধীরে ভেসে যাচ্ছে। বাতাসে ছিল বিলের শীতল গন্ধ, আর মন বলছিল প্রকৃতি এখানে কথা বলে খুব নিঃশব্দে।
আচ্ছা, এটাকে সম্ভবত বলা হয় হচ্ছে বাসাইল বিল, বা সুন্দর একটা নাম আছে জায়গাটার, আমি দেখছিলাম এর আগে। তো এটাকে এখন মনে হচ্ছে না নামের সাথে মিল আছে এবং জায়গাটা অনেকটা নিকলি হাওরের মতো লাগতেছে আমাদের কাছে দেখতে, বিশাল। এই যে, ও সেই সুন্দর, এখানে অনেক নৌকা সবাই ভাড়া করে ঘুরবে, আহ ভালোই লাগতেছে দেখতে। আসলে বর্ষার মধ্যে বাংলাদেশের এই একটা সৌন্দর্য যে পানি দিয়ে থই থই করে, দেখতে পুরো সমুদ্রের মতো লাগে, বিশাল নদীর মতো লাগে। এখন এটাই মনে হচ্ছে এখানে। কিন্তু শুকনো সিজনগুলোতে কিন্তু এখানে কোনো পানিই থাকে না। হ্যাঁ, কি ভিউ রে ভাই, ওফ কি ভিউ! খালি এই ভিউটার জন্য এই রাস্তাতে ঢুকছি। আমি আমার বড় ভাইকে বলতেছিলাম যে আসার সময় যে আমরা এদিক দিয়ে যাবো, তো সে আমাকে প্রশ্ন করছিল কেন, তা আমি বলছিলাম যে ভাই চলেন বুঝবেন, জায়গাটা রাস্তাটা খুবই সুন্দর। এবং আমার কিন্তু মানে আমাদের এই যে ডিজেআইতে কিন্তু অলমোস্ট মেমোরি ফুল হয়ে গেছিলো, তো বড় ভাইয়ের ফোনে জায়গা ছিল, উনি ওটাতে ট্রান্সফার করে রেখে দেয় ফাইলগুলো। রাস্তার ভিডিওগুলো এখন আবার করতেছি। হ্যাঁ, বর্ষার সময় গ্রাম বাংলার প্রকৃতিগুলো আসলেই অসাধারণ, মানে পুরা কোটি টাকার ভিউ। সবাই বলে লাখ টাকার ভিউ, বাট আমি বলবো কোটি টাকার ভিউ। আসলে এগুলা টাকা দিয়ে আসলে কিনতে পারবেন না আপনি কখনোই, এই ন্যাচারাল ভিউগুলা। এগুলা আপনার সৃষ্টিকর্তা প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত, যেটাই বলি না কেন। সো আমাদের এগুলাকে মাস্ট সম্মান করতে হবে, জীববৈচিত্র্য বাঁচায় রাখার জন্য কাজ করতে হবে। এই জায়গাটাতে মনে হয় একটু বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তাটা বেশ ভেজা। আচ্ছা, সামনে আসলে রাস্তা তো সবই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। তো সামনে আরও সুন্দর রাস্তা পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।